Shakib Khan, হ্যাঁ, সাকিব খান ওর যোগ্য না।
আসলে আর চুপ থেকে পারলাম না, তাই আসলাম কিছু কথা বলতে।
Shakira, Shakira. I never really knew that she could dance like this. She make a man wanna speak Spanish. Como se llama?
High.
আমার নাকি লিঙ্ক ভাইরাল হয়েছে।
হ্যাঁ, আমি দেখছি তো, দেখছি সেই লিঙ্ক সুন্দর হয়েছে। অ্যাকচুয়ালি তোমার সাথে না মিল পাচ্ছিলাম না, টেনশন।
আমিও কেন জানি মিল পাচ্ছিলাম না। আপনারা কি দেখে যে কি বলেন আমি বুঝি না। ছি। আচ্ছা, এরকমের কেন এত মাতামাতি করার কি আসলে, এমন কেন? বুঝছি আমাকে অনেক পচাইতে চাইতেছেন, বাট মিথ্যা কথা বলে কেন? এটা তো খারাপ। আপনারা আমাকে লজিক্যালি রোস্ট করেন, রোস্ট করাও কিন্তু কন্টেন্ট। এটা কি? তাই তুমি কি কিছু বলবা?
Sure, why not. First of all হচ্ছে তোমরা কেন ওর পিছনে পড়ছো I don't know. একটা মেয়ে ফার্স্ট অফ অল বলছো ওর হাজব্যান্ডকে নিজের টাকা কামাই খাওয়াইতে চায়, সেটা যে তোমাদের প্রচুর মাথা ব্যথা। দেন সাকিব খান, হ্যাঁ সাকিব খান ওর যোগ্য না, সেটা নিয়ে প্রচুর controversy. Then why I am her boyfriend, this is the issue. And then link ভাই, তোমরা এত সেক্সাহলিক কেন? First of all why?
এগুলার বাদেও আমার পার্সোনাল লাইফ নিয়ে এত বেশি কেন মাতামাতি? আমার বয়ফ্রেন্ড কি করে, ও কেমন দেখতে, হ্যান ত্যান কেন? এমনকি নিউজ চ্যানেলও আমার পার্সোনাল লাইফ নিয়ে এতই বেশি মানে কিউরিসিটি। আরও একটা বিষয়, যে যেমনই দেখতে হোক, এটা তো ঠিক না তুমি কারো ফেস নিয়ে কাউকে হ্যারাস করবা, বুলি করবা। হ্যারাস বুলির কথা না বলে ওটা আমার ডেইলি করতেছে সবাই, কেন জানি না। প্রথমত বলে কি ট্র্যাশ, কেন ট্র্যাশ? কারণ আমি ঢঙ্গি।
এমনি ছাদে খেলতে যেতাম, সেও হচ্ছে সেই ফ্ল্যাটে তার ফ্রেন্ড থাকতো, সেও খেলতে আসতো। এখান থেকে একদিন আমাকে প্রপোজ করে দেয়, খুবই নর্মাল এভাবে।
মানে খেলতে খেলতে প্রেম হয়ে গেছে।
তারপরে আমার একটা বয়ফ্রেন্ড আছে, আর হচ্ছে আমি সাকিব খানকে পছন্দ করি না, এই জন্য হচ্ছে আমি ট্র্যাশ। মানে এটা বুলি করা ছাড়া আর কি ভাই।
আর আমি গাঁজা খোর, যে it's like my চাপা।
হ্যারাস বুলি করতে না করো, কিন্তু তোমরাই একটা মানুষকে বাধ্য করো to do any wrong thing like suicide এইসব করা।
Lugar con el tacto de una flor y la música del mar. Cuánto nada cuesta tanto como tener el cielo entre mis manos y no.
আমরা হচ্ছে এইসবে ইউজ টু, বাট সবাই কিন্তু এই মেন্টালিটি রাখে না যে আমাকে কেউ যা খুশি তাই বললো and আমি কিছু মানে করলামও না, মানে সহ্য করতে পারে না অনেকেই, টলারেট করতে পারে না সবাই। এখন আমরা এটাকে মানে ইজি করে দেখতেছি, তাই ইজি মনে হচ্ছে, সবাই এভাবে নিতে পারে না। তুমি কি কিছু বলবে?
আমার কিছু বলার নেই, I have nothing to say literally. যেগুলা হচ্ছে, যেগুলা যেভাবে আগাচ্ছে, বিষয়গুলো খারাপ, অবভিয়াসলি খারাপ, কিন্তু কি করার আছে, তাই না? মানুষ তো মানুষই। আমাদের বাংলাদেশের মানুষের কথা আমি আর না বলি, বাঙালি তো শেষে দিয়ে গালি আসে। যাই হোক, আমরা এখন তাহলে খাই, হ্যাঁ আমরা।